একটা মেয়ে জানে মা হওয়ার পর তার দায়িত্বটা কতটা বেড়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যতই ঝড় তুফান আসুক না আসুক কেন, মাদের তো সব দায়িত্ব পালন করতেই হয়, এর নামই তো মা, তাই না? তো আজকে যেহেতু শুনলাম দুপুরবেলা সবাইকে ভিটামিন খাওয়ানো হচ্ছে, তাই আমি আর দেরি না করে সংসারের সব কাজ ফেলে রেখে চলে গেলাম বাবুকে নিয়ে ভিটামিন খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, আমার সাথে কিন্তু আরও অনেক লোক যাচ্ছিল, কিন্তু আমার দায়িত্ব তো আমারটাই পালন করতে হবে, তাই না? আমার দায়িত্ব তো আর অন্য কেউ পালন করে দিলে হবে না। আমি যেহেতু মা, তাই আমার দায়িত্বই আমাকেই পালন করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমার ছেলে কিন্তু মোটেও খুশি ছিল না, কারণ অনেক গরম লাগতেছিল। আর ফাইনালি কিন্তু আমরা যেখানে ভিটামিন খাওয়ানো হচ্ছে সেই বাড়িতে পৌঁছে গেলাম। বাসা দিয়ে কিন্তু অতটা বেশি দূরে ছিল না, তারপরেও কিন্তু এত গরমে আমার একদমই আসতে ইচ্ছা করলো না। আর দুপুর টাইমে কিন্তু সংসারে একটু কাজ থেকেই থাকে। তো এখানে এসে দেখলাম একটা বাচ্চা মোটেও ভিটামিন খেতে চাচ্ছিল না, শুধু কান্নাকাটি করতেছিল। আর আমার বাচ্চা তো আলহামদুলিল্লাহ অনেক লক্ষ্মী, তাই চুপচাপ করে বসতেছিল। তারপর আমি আপুকে জিজ্ঞেস করলাম, আমার বাবু কিন্তু একটু সিক, এখন কি বাবুকে ভিটামিন খাওয়ানো যাবে? সে আমার কথা অনুযায়ী একটু অবাক হলো যে না, না দেওয়াটাই বেটার, কারণ যেহেতু একটু পেট নরম, তাই এটা খাওয়ানোর পর আরও বেশি পেট নরম হয়ে যায়। তো আপনি একটা কাজ করেন, এটাকে বাসায় নিয়ে যান। তো বাসায় নিয়ে গিয়ে তারপর পরে এটাকে খাওয়িয়ে দেন। তো বাসায় নিয়ে যাওয়ার কথাটা কিন্তু অত বেশি সহজ ছিল না, কারণ এগুলো কিন্তু একদমই বাসায় দিতে চায় না, তাদের যেহেতু দায়িত্ব, তাই তারাই কিন্তু এগুলোকে খাইয়ে বাচ্চাদের বাসায় পাঠিয়ে দেয়। যেহেতু আমি একটু জোর করছিলাম, তাই আপুটা অনেক ভালো ছিল, যার কারণে কিন্তু আমাকে এটা দিয়ে দিল। আর বাবুকে আমি জিজ্ঞেস করতেছিলাম, তোমাকে দেয়নি বাবা? বলল যে না, কিন্তু ও বারবার শুধু বাসায় যাবে এটাই দেখিয়ে দিচ্ছিল। আর এত গরমে আমাদের মা ছেলের অবস্থা তো পুরাই কাহিল হয়ে গেছিলো। তারপরেও কিন্তু আমার ছেলে দেখো চোখ মুখ কিভাবে লাল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এত কিছু সব কিছু করেও তো যেহেতু মা হয়েছে, তাই তো মার দায়িত্ব পালন করতেই হবে। আর শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা মাই এইরকম তার সন্তানকে নিয়ে কষ্ট করে, এটা আমরা সবাই জেনে থাকি। তো এই যে দেখতে পাচ্ছ বাইরে কতটা রোদ ছিল, ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেক বেশি রোদ ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতে চাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।